আমাদের কাছে কিছু প্যাসেঞ্জার জাহাজ ল্যাপটপ আসছে দুইটা, এটা কার্টুন পুরানো আসছে ডাইরেক্ট, দুটো মাল সেম। আমি একটা দেখাচ্ছি ফার্স্টে, ডাইরেক্ট প্যাকেট করা মালগুলা নতুন মাল, ডাইরেক্ট আনবক্সিং করে ডাইরেক্ট ওপেন করে দেখাবো এখন। ডাইরেক্ট আগে দেখেন বডিটা দেখেন, একদম নিখুঁত লেনোভো অরিজিনাল খোদাই করা ডাইরেক্ট, খুব সুন্দর, কোনো দাগ নাই, স্পট নাই। এটা অরিজিনাল দুবাই, রেখে দেখেন এখানে খুব সুন্দর নতুন মাল ডাইরেক্ট, একদম পাতলা, একদম পাতলা বডি, লেনোভো অরিজিনাল দেখছেন। আমি ওপেন করে দেখাচ্ছি এখন, দেখছেন সাথে সাথে ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে core i three eight generation, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টটা দেখাই দাও, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টটা দেখাই দেন সাথে সাথে দেখছেন রানিং হয়ে গেছে। এটা প্রপার্টিসটা দেখা দিচ্ছি। এই core i three eight generation, eight G B RAM আছে, এটা এইট জিবি র্যাম আছে। এটা একটাতে আছে ওয়ান টিবি আর একটাতে হচ্ছে এসএসডি। আমি এটা দেখি এটা ওয়ান টিবি নাকি এসএসডি। এটাতে আপনার হচ্ছে এসএসডি আছে, বুঝছেন, দেখাই দেন, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, সম্পূর্ণ রানিং মাল, সবকিছু আছে, একদম কার্টুনের মাল এগুলা। শাটডাউন করে দেখা দিচ্ছি। এই খুব সুন্দর ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম কোনো দাগ নাই, স্পট নাই, একদম খুব সুন্দর, একদম ক্লিন। আরেকটা আরেকটা দেখা দিচ্ছি সেম মডেল দুটোটা, হচ্ছে প্যাকেটের মাল ব্রেক দুটোটা। এই দেখেন এগুলোর সাথে অ্যাডাপ্টার সহ আছে, অ্যাডাপ্টার পাওয়ার কেবল সবকিছু দেওয়া হবে, অরিজিনাল লেনোভোর অ্যাডাপ্টার। আরেকটা আমি দেখা দিচ্ছি, এগুলো খুলিও নাই, আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখছেন দুটোটা মাল সেম, দুটোটা মাল সেম, মডেল টডেল সবকিছু ওকে একই, অরিজিনাল দুবাই, একদম পাতলা বডি। এটা আমি ওপেন করে দেখাচ্ছি। এটা চালু হয়েছে সাথে সাথে দেখছেন লেনোভো অরিজিনাল, এটাও ফিঙ্গারপ্রিন্ট আছে, সবকিছু ওকে, মানে দুটোটা সেম মাল, শুধু একটাতে আপনার এসএসডি আছে আর একটা শুধু হচ্ছে ওয়ান টিবি হার্ড ডিস্ক আছে, আর সব সেম, আর সব সেম। আমি দেখা দিচ্ছি প্রপার্টিসটা দেখা দিচ্ছি, core i three eight generation, eight G B RAM, দেখছেন। এটা কি এটা দেখা দিচ্ছি, এটা তো হচ্ছে ওয়ান টিবি, এটা এটা তো হচ্ছে এসএসডি আছে, ওইটাতে ওয়ান টিবি গ্রাফিক্স, ওইটা তো হচ্ছে গ্রাফিক্স কার্ড আছে এগুলাতে, এবার যা আছে ফিঙ্গারপ্রিন্টও আছে। শাটডাউন করে দেখা দিচ্ছে, একদম স্মুথ, পাতলা বডি, শুধু নিয়ে গিয়ে চালাবে, কিছু অত শুধু নিয়ে গিয়ে গ্যারেন্টি করা। আমি গ্যারেন্টি, যেরকম মাল দেখাইছি সেরকম যদি না হয় আমি রিটার্ন নিব মাল, আমি গ্যারেন্টি করা মাল এগুলা। শুধু নিয়ে গিয়ে চালাবে, একদম নতুন মাল, শুধু নিয়ে গিয়ে চালাবে, একদম নিখুঁত ফ্রেশ মাল। দুটোটা মাল সেম, যেটা নিবে নেন, দুটোটা বাইশ হাজার টাকা না, বিশ হাজার টাকা না, আঠারো হাজার টাকা না, সতেরো হাজার পাঁচশো টাকা যান। আপুর আপুর ভিডিওর জন্য যান আরো পাঁচশো টাকা কম, সতেরো হাজার টাকা ফিক্স লাগবে এটা। এই দুটোটা, একটা একটা সতেরো হাজার টাকা, আবার দুইটা সতেরো হাজার টাকা না, একটা সতেরো হাজার টাকা। Lenovo I three eight generation, eight জেনারেশনের মাল এগুলা, একদম সম্পূর্ণ প্যাকেট করা মাল এগুলা। অ্যাডাপ্টার দেওয়া হবে, দুটো অ্যাডাপ্টার দেওয়া হবে। সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে আপুর ভিডিওর জন্য, ঠিক সতেরো হাজার টাকা করে রাখবো। আর এগুলো যে নিবে ফার্স্ট টাইম যে কল দিবে তাই পাবে, সেই পাবে, পরবর্তী কল দিলে পাবে না। অনেকে আছে আমার থেকে পরে বলে যে আমি পরে জানাচ্ছি জানাচ্ছি বলে পরে দেখে যে মালটা পাই না, মালটা নিয়ে যায়, নিয়ে ফেলে। সো দেরি করবেন না, যারা নিয়ে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কল দিবে তাকে সাথে সাথে দিয়ে দিব। মাল এগুলো থাকবে না, এগুলো নতুন মাল, এগুলো থাকবে না, খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল, এগুলো থাকবে না, দুটো মাল চলে যাবে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।